নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বের সাথে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম দিয়ে বাটা মাছের ঝাল রেসিপিটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলুন আমরা এবার রান্নার দিকে এগিয়ে যাই। এর জন্য আমাদের লাগছে বাটা মাছ। আমি চারটা বাটা মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো। এবার ভালো করে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। সবারই এই গরমে একঘেয়েমি মাছের ঝাল খেতে একদমই ভালো লাগবে না। তো আপনারা অবশ্যই এইভাবে মাছের ঝালটা বানাবেন, গরমকালে খুবই ভালো লাগবে। তো মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা আম নিয়ে নিয়েছি আর আমটার খোসা ছাড়িয়ে নেব। দেখুন, ছাল ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি আমটাকে দেখুন দুভাগ করে কেটে নিলাম। এবার আমি সব আমটা দিচ্ছি না, আমি অর্ধেক আম নিয়ে নিয়েছি আর ভালো করে দেখুন কেটে নিয়েছি। তো এরপর আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো সর্ষে। এখানে আমি সাদা সর্ষে নিয়ে নিয়েছি। তো এরপর এখানে আমি দিয়ে দেব চারটা কাঁচা লঙ্কা আর আমি পাঁচ মিনিটের জন্য এটা ভিজিয়ে রেখে দেব। এরপর এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো নুন আর জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব।
আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচের মতো সর্ষের তেল। তো তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এক দিকটা ভালো করে ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে ভালো করে ভেজে নিতে হবে মাছগুলোকে। দেখুন মাছগুলো ভাজা হয়ে এসেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি ওই তেলের মধ্যে আর যে দুটো মাছ ছিল সেগুলোকেও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। এরপর আমি কালো জিরেগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আম দিয়ে দিলাম। এরপর আমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন আমগুলো ভাজা হয়ে গেছে। আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। এবার সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে তেলের সঙ্গে। ভালো করে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো নুন আর হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর অল্প লঙ্কার গুঁড়ো। তো আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। তো এরপর আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি দুই মিনিটের জন্য মশলার সাথে আমটাকে ফুটিয়ে নেব। এরপর আমি এর মধ্যে জলটা দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আবারও পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, পাঁচ মিনিটের মতো। তো ফুটে গেলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব আর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আবারও মাছ দেওয়ার পর আমি দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে আম দিয়ে বাটা মাছের ঝাল আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো পর্বের সঙ্গে দেখা হচ্ছে। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।